আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 6 থেকে 15 বছর মানে টিনেজ ছেলে বাচ্চাদের আজকে ড্রেস দেখাবো। 6 বছর থেকে টিনেজ ছেলে বাচ্চা, ঠিক আছে? তো টিনেজ ছেলে বাচ্চা বলতে টিনেজদের আর কি। তো এখানে কি কি থাকবে আমি বলি। টি শার্টগুলো আলাদা থাকবে, শার্ট আলাদা থাকবে এবং প্যান্ট আলাদা থাকবে। প্যান্টের মধ্যে আবার কিন্তু 3 কোয়ার্টার আছে, ফুল প্যান্ট আছে। আচ্ছা ভাই, আপনাদের এক এক করে দেখিয়ে দেন। ফার্স্ট অফ অল যে টি শার্টটা দেখাচ্ছি, এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
6 থেকে নিয়ে 15 বছর।
6 থেকে নিয়ে 15 বছর, মানে টিনেজ সাইজ পর্যন্ত হবে।
টেন সাইজ পর্যন্ত হবে।
কালার দেখাবো, রেড কালার, তারপর এটা খুবই সুন্দর একটা চকলেট কালার। এই টি শার্টের প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা টি শার্ট প্রাইস হচ্ছে 1300 করে। 6 থেকে নিয়ে 15 বছর বাচ্চাদের
1300 টাকা। 6 থেকে নিয়ে 15 বছর 1300 টাকা। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল। এগুলোর ফ্যাব্রিক্স থেকে শুরু করে এটা আবার পোলোর মধ্যে আছে, দেখেন হালকা স্টোন ওয়ার্কের মধ্যে। কালার থাকছে এটার দুইটা। সো এটা আরেকটা চকলেট কালার, এটার প্রাইসও দিচ্ছেন 1350 টাকা।
1350।
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট টি শার্টের মধ্যে ওয়াও, এটা হচ্ছে পোলোর মধ্যে, খুব সুন্দর লাগছে কিন্তু লোগোটা দেখেন। এগুলোর কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম। 6 বছর থেকে নিয়ে এগুলোর প্রত্যেকটাই 15 বছর পাবেন।
15 বছর পর্যন্ত
কালার দেখছেন কি সুন্দর সুন্দর কালার। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1300, এটা 1350।
1350।
আচ্ছা, এরপরে আরেকটা হচ্ছে গোল গলা টি শার্ট দেখাচ্ছি। এই যে দেখেন অনেক বেশি সুন্দর, এখানে আবার ডিজাইন করা আছে। এটার কালার দেখাবো। এই যে এটা একটা কালার আছে, এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
1100 টাকা এটা।
1100 টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে ক্যাপ্টেন আমেরিকার হচ্ছে ডিজাইন করা বা লোগো করা আছে, খুব সুন্দর করে একটা, মানে এটা কিন্তু আলাদা সিকোয়েন্সের কাজও আছে। কালার দেখাবো, এইটা আরেকটা কালার। আর এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
1100 টাকা এটা।
1100 টাকা। এটাও সেম সাইজ না, 6 থেকে 15 বছর।
সেম সাইজ 6 থেকে 15 বছর বাচ্চাদের
আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এই যে এনিমি ক্যারেক্টার রয়েছে নারুতো, খুবই হিট, মানে যারা হচ্ছে এই যাদের জন্য টি শার্টগুলো তারা আসলে এটা খুব ভালো করে চিনবে। তো এই টাইপের এনিমি ক্যারেক্টার প্রিন্ট করা টি শার্টগুলো তাদের অনেক বেশি পছন্দের, স্পেশালি এই এইজের। তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
6 থেকে 15 বছর, দাম হচ্ছে 1100 করে।
6 থেকে 15 বছর 1100 করে।
1100।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এরপরে হচ্ছে শার্ট দেখাবো। দেখেন এগুলোর ফ্যাব্রিক্স থেকে শুরু করে কাপড়, মানে কাপড় কোয়ালিটি তো প্রিমিয়াম, এবং এই যে বাটন থেকে শুরু করে ডিজাইন, লোগো সবকিছুই কিন্তু প্রিমিয়াম পাচ্ছেন। কালার দেখাবো। এটা কত থেকে কত সাইজ ভাইয়া?
6 থেকে নিয়ে 15 বছর বাচ্চাদের
6 থেকে নিয়ে 15 বছর। এটা প্রাইস দিচ্ছেন কত?
1300 করে আপনার।
1300 করে। আচ্ছা, এইটা দেখেন, এটাও হাফ হাতার মধ্যে। এই যে দেখেন কালার দেখাচ্ছি, এটার দুইটা কালার, 6 থেকে নিয়ে 15 বছর।
15 বছর 1300 টাকা।
প্রাইস পড়বে এটা 1300 টাকা। আরো আছে দেখিয়ে দিয়ে দেখেন, এই যেটা একটা আছে 6 থেকে নিয়ে 15 বছর, প্রাইস দুইটা করে কালার।
15 বছর 1300 করে, দুইটা করে কালার আপনার, ঠিক আছে?
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটার মনে হয় দুইটা কালার, অ্যাশ কালার, পিঙ্ক কালার।
দুইটা কালার 13, 6 থেকে, হ্যাঁ দুইটা কালার আপনার 15 বছর, 15 বছর দাম হচ্ছে 1400 টাকা।
6 থেকে নিয়ে 13 15 বছর, প্রাইস 1400 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। এটা দেখেন, এটা 6 থেকে নিয়ে 15, প্রাইস পড়বে 1400 টাকা।
15 বছর 1400 টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি।
এখন আছে ফিঙ্গার থ্রি করা প্যান্ট আছে,
নেক্সট দেখাবো হচ্ছে 3 কোয়ার্টার প্যান্ট। 3 কোয়ার্টার প্যান্টগুলো কত থেকে কত ছেলেদের?
3 থেকে নিয়ে 10 বছর বাচ্চা পর্যন্ত, 10 বছর কালার হবে দুইটা।
3 থেকে নিয়ে 10। কালার দেখাচ্ছি। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস হচ্ছে আপনার জন্য 1200 টাকা করে।
1200 টাকা। 1200 টাকায় পেয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
এই যে দেখেন, এটার কালার দেখাচ্ছে, এটা দুইটা কালার তাই না?
দুইটা কালার, হ্যাঁ।
6, এটা কত বাচ্চাদের?
এটা 3 থেকে নিয়ে 10 বছর বাচ্চা পর্যন্ত, দাম হচ্ছে 1400 টাকা।
3 থেকে নিয়ে 10 বছর, 1400 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা দেখেন দুইটা কালার,
জি, 3 থেকে 10 বছর বাচ্চা হচ্ছে 1400 টাকা প্রায়,
3 থেকে 5 বছর 1400, 3 থেকে কত বলেন ভাই?
1400 টাকা। 3 থেকে 10 বছর 1400 টাকা।
10 বছর প্রায় 1400। 3 কোয়ার্টার গুলো
হ্যাঁ, এটা আছে 3 কোয়ার্টার, 3 থেকে 10, এর দাম হচ্ছে 1200 করে,
এই যে 3 থেকে 10 1200 করে, সেম 3 থেকে 10 প্রাইস 1200 টাকা।
তো 1200 করে। এখন হচ্ছে ফুল প্যান্ট আপনার,
আচ্ছা, এখন ফুল প্যান্ট দেখাবো। কত বাচ্চাদের এগুলো ভাই?
এটা 6 থেকে নিয়ে 15 বছর।
6 থেকে নিয়ে 15 বছর পর্যন্ত।
জি, দাম হচ্ছে 1500 টাকা করে, 1500 জিরে নিন আপনার।
এই যে প্রাইস 1500 টাকা, ডেনিম। আচ্ছা, এটা দেখেন 6 থেকে নিয়ে 15 বছর, এগুলো তো আবার এই যে কার্টুন ইয়া করা আছে, 1500 করে।
এগুলো 6 থেকে নিয়ে 15 বছর, দাম হচ্ছে আপনার জি 1500 করে আপনার, 15 বছর 1500 করে, 6 থেকে নিয়ে 15 বছর।
6 থেকে নিয়ে 15 বছর প্রাইস 1500 টাকা। এই প্রাইস সেম, 6 থেকে নিয়ে 15 বছর প্রাইস 1500 টাকা।
সেম হচ্ছে দাম হচ্ছে 1500 করে।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের।
এগুলো আছে ডিজাইন করা প্যান্টগুলো, মোগল প্যান্টগুলো ডিফারেন্ট।
এই প্যান্টগুলো হচ্ছে দেখেন একটু ট্রাউজার স্টাইলে, প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার, কাপড় থেকে শুরু করে কোমরে বেল্ট আছে। কালার দেখিয়ে দিচ্ছি,
এগুলোর দাম হচ্ছে আপনার 1800 করে আপনার, 6 থেকে নিয়ে 15 বছর বাচ্চা পর্যন্ত,
এইটা দেখেন, ওয়াও, 6 থেকে নিয়ে এটা গ্যাবারিং এর উপরে 15 বছর, প্রাইস 1800 করে।
15 বছর গ্যাবারিং এর উপর 6 থেকে 15 বছর দাম হচ্ছে 1800 করে,
এই যে 6 থেকে 15 1800 করে।
15 বছর দাম হচ্ছে 1800 করে আপনার।
এই যে সেম
সেম
সেম, এটা দেখেন প্রাইস একই থাকছে 1800 করে।
প্রাইস একই আপনার 1800 করে, আপনি যেটা নেবেন 1800 করে,
এইটা দেখেন 6 থেকে 15 প্রাইস পড়বে 1800 টাকা।
1800 করে আপনার।
নেক্সটটাই চলে যাব। এই যে ব্ল্যাক
6 থেকে 15 বছর দাম হচ্ছে 1800 করে।
1800 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে সারা কালেকশন। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে 3/65 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।